আমি এই মুহূর্তে আছি Kuala Lumpur ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের টার্মিনাল 2 এ Travel ক্লাব লাউঞ্জে। এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে, গেট নাম্বার এল এর পাশেই। আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর নানান রকম নানান দেশের খাবার, Food এখানে। বেশ প্রায় 30টার মতো খাবার অল্প অল্প করে আমি নিয়েছি। তবে আমি আর একটু যদি আপনাদেরকে দেখাই, দেখেন এই যে আমার লাগেজ, এখানে চার্জ দেওয়ার ব্যবস্থা আছে, এবং আপনি একই সাথে বসে হচ্ছে আপনার ফ্লাইট টাইমটা দেখতে পাবেন, খেলা, তারপর হচ্ছে ইন্টারন্যাশনাল নিউজ, এগুলোও দেখতে পাবেন। এটা হচ্ছে ফুল Airport লাউঞ্জ আর Travel ক্লাব লাউঞ্জ। কি কি খাবার এখানে আছে, যদিও আমি সবগুলো নেইনি, তবে কি কি খাবার আছে আমি যদি আপনাদেরকে একবার দেখাই তাহলে বুঝতে পারবেন। এখানে হচ্ছে দেখতেই পাচ্ছেন বেশ কিছু খাবার, সফট ড্রিঙ্কস আছে বেশ অনেকগুলো, ইনস্ট্যান্ট কফি চাইলে নিতে পারবেন। আর এখানে আরেকটা ফেসিলিটিস আছে, যদিও এটা আমি ট্রাই করিনি, অ্যালকোহল আছে নানান ব্র্যান্ডের, এটাও ফ্রি। এটার ভিতরে অবশ্য ব্রেড আইটেম আছে, প্রায় 15-20টা ব্রেড আইটেম আছে। আমি যদি দেখাই, এটা এখনো ওপেন করেনি, যেহেতু 4 AM এ চালু হবে। আমি রাত 1টার সময় চলে আসছি, আমার ফ্লাইট 12:30-এ ল্যান্ড করেছে, যার কারণে আমি রাত 1টার সময় চলে আসছি। এখনো অনেকগুলা খাবার চালু হয়নি। এটা সম্ভবত ফিরনি টাইপের কিছু একটা, হানি সল্টেড এগ চাটনি টাইপের, ড্রাই ফ্রুট। এই আইটেমগুলো এখনো ওপেন হয়নি, ভোর 4টায় ওপেন হবে। এখানেও বেশ কিছু খাবার আছে, সামনে আরো অনেক খাবার আছে যেগুলো এখনো শুরু হয়নি। মানে হচ্ছে একবার যদি আপনি এটার ভিতরে ঢুকেন, মানে 4 ঘন্টা আপনি আনলিমিটেড যা খেতে চান, যতবার খেতে চান, যতটুক খেতে চান খেতে পারবেন।
আমি হচ্ছে ভিডিও করতেছি এবং কথা বলতেছি, সেজন্য লাউঞ্জ অফিসার হচ্ছে হাসতেছেন এই আপু। অনেক ধরনের ড্রিঙ্কস আছে এখানে। আমি হচ্ছে একটু বাহির থেকে দেখাই। আমি হচ্ছে বের হচ্ছি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। এটা হচ্ছে Travel CLUB LOUNGE. আমি ওই দিক থেকে হচ্ছে এসেছি, গেট নাম্বার এল থেকে এসেছি। আমার ফ্লাইটও হচ্ছে পরবর্তী সিঙ্গাপুরের ফ্লাইটও গেট নাম্বার এল থেকে। তো খুবই ফাঁকা দেখা যাচ্ছে Kuala Lumpur Airport, শুধু কারণ হচ্ছে রাতের কারণে ফাঁকা দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে Travel CLUB LOUNGE. এই ঢুকবো, ঢোকার পরে হচ্ছে এখানে একটা মনিটর দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে ফ্লাইটের ডিটেলসগুলো দেওয়া থাকে। আর এটাই হচ্ছে কাউন্টার। ইনি হচ্ছে আমার পেমেন্টটি নিয়েছেন লাউঞ্জে ঢোকার। এটাই হচ্ছে, তো এখান দিয়ে হচ্ছে যেতে হয় পেমেন্ট করার পরে। এই হচ্ছে Travel CLUB LOUNGE. এক ভাই হচ্ছে, যেহেতু মধ্যরাত, উনি হচ্ছে সফট ড্রিঙ্কসগুলো হচ্ছে রেডি করতেছে। তো ধন্যবাদ, আশা করি একবার ট্রাই করবেন যদি Kuala Lumpur ইন্টারন্যাশনাল Airport দিয়ে ট্রানজিট হয়ে কোথাও যান অথবা malaysia থেকে অন্য কোনো দেশে ফ্লাইট করেন, তাহলে এখানে আপনি আসতে পারবেন এবং ট্রাই করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, টাটা। আচ্ছা, এখন ভোর 4টা। এখন হচ্ছে লাউঞ্জ সম্পূর্ণভাবে ওপেন হয়েছে। তো নতুন কিছু খাবার এসেছে, এমনকি অ্যালকোহলটাও ওপেন হয়েছে, যদিও আমি এটা নিচ্ছি না। এই যে আমি যেটা দেখানোর জন্য নিয়ে এসেছি, এই যে রাইস আইটেমটা ওপেন হয়েছে, বাসমতি চালের rice. Wow wow, chicken curry. এই খাবারটার নাম আসলে আমি বলতে পারতেছি না, এগুলোর নাম আসলে জানি না। দেখি তাদের থেকে জানবো খাবারগুলোর নাম কি। খুবই অসাধারণ, অসাধারণ। ঠিক আছে, আমি হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য যে আসলে পরে কি কি খাবার হচ্ছে অ্যাড হয়, Food অ্যাড হয়, তো সেটা দেখানোর জন্যই আরেকটা ভিডিও করা। এখনো অনেকগুলো খাবার আসা বাকি আছে। ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।